আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আগে আপনাদেরকে একটু আমি ঠিকানাটা দিয়ে দিই না, তারপরে আপনাদেরকে বাকিটা দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে 57 দূতাবাস সড়ক, বারিধারা, ঢাকা 1212। ট্যাক্সিতে বা উবারে যেভাবেই যান এইখানে আপনারা কষ্ট করে ভিজিট করবেন। এর পাশাপাশি স্ক্রিনে আমি জাপান দূতাবাসের ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরাসরি ফোন করে অথবা কি বলা যায় সরাসরি গিয়েও ভিজিট করতে পারেন। তবে এই তথ্যগুলো আপনার জাপান এম্বাসির তুলনায় এই তথ্যগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ সরকারের যে বোয়েসেল ওয়েবসাইট আছে সেই সাইটে এই তথ্যগুলো প্রতিদিনই মোটামুটি আপডেট হয়। আপনারা হয়তো এই সাইটটা ভালো করে ভিজিট করেন না। আর আমার জায়গা থেকে বলে ভাই কোন এজেন্সি ভালো হবে বা আপনার কোনো লাইন ঘাট আসেনি, ভাই আমি এইসব ব্যবসার সাথে জড়িত না, আমি জাস্ট হচ্ছে কোনো দেশের যদি ভিসাগুলো সরকারিভাবে অল্প খরচের যে ভিসাগুলো বের হয়, অনেকে এগুলোর তথ্য জানে না, মানে আস্তে আস্তে অনেক কিছু শেষ হয়ে যায়। তো সেই কারণে আমার নজরে পড়লে আমি আপনাদেরকে জানাই দিই যে আসলে কোন কোন দেশের ভিসা বের হচ্ছে আর সেখানে যাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে। প্রথমত আজকে যেহেতু আমরা জাপানের ভিসা নিয়ে কথা বলছি, এখনও অনেক সময় আছে। এখন কি মাস চলছে? জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মাঝখানে 2-2.5 মাস সময় আছে। জাপানের এই ভিসা প্রসেসিংটা শুরু হবে আপনার সেপ্টেম্বর থেকে। বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার প্রস্তাব দিয়েছে জাপান। সেপ্টেম্বর থেকে এই কর্মী পাঠানোর প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। যেহেতু সেপ্টেম্বর থেকে কর্মী পাঠানোর প্রক্রিয়া, তার মানে এটা সম্পর্কে আপনারা এখনই খোঁজখবর নেবেন। দর্শক, গতকালকে আপনার জাপানে জনশক্তি রফতানি বিষয়ে দেশটির জাপানে যে প্রতিনিধি দল আছে তাদের সাথে বিশেষ বৈঠক করেছিল আমাদের প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী বলছেন মোট 5টি ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার প্রস্তাব দিয়েছে জাপান সরকার। আর জাপানে প্রচুর টাকা বেতন, মোটামুটি 2.5-3 লাখ টাকা বেতন তো পাওয়াই যায়। আর সরকারিভাবে যখন যে কোনো দেশে কর্মীরা যায় তাদের সেখানে নানান সুযোগ সুবিধা, পেনশন, ভাতা অনেক কিছুই কানেক্ট থাকে। সেপ্টেম্বর থেকে আপনার কর্মী পাঠানোর এই প্রক্রিয়া শুরু হবে। তাই চাহিদা অনুযায়ী কর্মী সরবরাহ করতে বাংলাদেশ ক্যাপাবল আছে সেটা জানিয়েছে জাপানকে। তো যারা যাবেন তারা আসলে কোন কোন ক্যাটাগরিতে যাবেন, এখানে আপনাদের গণমাধ্যমে ফুল ক্যাটাগরিগুলো নাই, তো একটু নিজে কষ্ট করেন। আমার কাজ হচ্ছে তথ্য দেওয়া, আপনার কাজ হচ্ছে বাকিটা জানা। তবে যতটুকু বোঝা যাচ্ছে যে এখানে 5টা ক্যাটাগরির মধ্যে ম্যাক্সিমাম এখন আমাদের অন্যান্য দেশে বেশিরভাগ যেটা দেখি যে শ্রমিক ভিসাতে বেশিরভাগ নেয়, কৃষি ভিসাতে বেশিরভাগ নেয়, ডাক্তার বা নার্সিং ভিসাতে বেশিরভাগ নেয়। তো সামহাও এগুলোই হতে পারে, কনস্ট্রাকশনও নিতে পারে। তো আপনি একটু খোঁজখবর নিয়েন। এখন যাওয়ার আগে আপনাদের কি করা দরকার একটা জিনিস <coughs> খেয়াল রাখেন, জাপান, সাউথ কোরিয়া এদের দেশে ইংরেজি চলে না।
কি চলে না? ইংরেজি চলে না। সাউথ কোরিয়াতে যারা যায়, মানে ইপিএসে যায়, সরকারি ভিসাগুলোতে যায়, তারা কিন্তু আগে কোরিয়ান ভাষা শিক্ষার কোর্স করে। তদ্রূপ যারা জাপান যেতে ইচ্ছুক, আপনি ভিডিও শুনে দৌড় দিয়েন না, আপনি পারেন হয়তো আরব ভাষা অথবা ভাষাই পারেন না। তো তার মানে এখন যখন একটা প্রসেসিং শুরু হয়েছে, ওইখানে কারা হিট করবেন? যারা জাপানি ভাষায় পারদর্শী আছেন। জাপানি মানে জাপানে যাওয়ার আগে অবশ্যই আপনাকে জাপানের ভাষা জানতে হবে। ভাষা না জেনে অ্যাপ্লাই করবেন, ইন্টারভিউতে বাদ পড়বেন, খামাখা গাড়ি ভাড়া লস হবে। আমাদের মন্ত্রী বলছেন, জাপানে পাঠাতে ভাষা শিক্ষাসহ কারিগরি এবং প্রযুক্তিগত প্রশিক্ষণ দেওয়া হবে আগ্রহী কর্মীদের। তো সময় যেটা আছে এই সময়টাতে আপনি ভাষা শিখা গিয়ে যাইতে পারবেন না, পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করবেন। যারা অলরেডি রেডি আছেন যে জাপান ভাষা শিখছিলেন, মোটামুটি প্রযুক্তি, যেমন বাংলাদেশে আমাদের প্রযুক্তির ব্যবহার শুরু হয়েছে, তো এইসব দেশে আরও 10 বছর আগে এগুলো চলে, আমরা এখানে এসে ভাবি ওয়াও। তো সেই ক্ষেত্রে যারা প্রযুক্তি, কারিগরি শিক্ষা বিভিন্ন দিকে যাদের অ্যাক্টিভিটিস আছে ভালো, তারাই এটা অ্যাপ্লাই করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যেটা আমি দিয়েছি প্রথমে, অথবা যে ঠিকানা দিয়েছি সেখানে গিয়ে সরাসরি আপনি যোগাযোগ করেন। মেইলে আসলে মেইল করলে এত রিপ্লাই টিপ্লাই দেন, আবার অনেকে আছে মেইলটা সঠিকভাবে পাঠাইতেও পারেন না, তো সেই ক্ষেত্রে ফোন নাম্বারটা বেটার। তো ট্রাই করেন, আপনার কপালে যদি থাকে হয়ে যাবে ইনশাল্লাহ।